অবশেষে চলে আসলাম আমরা ন্যাশনাল ফুড ভিলেজে। আরো প্রায় এক দেড়শো কিলোর মতো আছে ইনশাল্লাহ, আশা করি ভালোভাবে চালাই যাইতে পারবো। চলেন হালকা পাতলা কিছু খাই না। আমার কাছে মনে হয়েছে বগুড়ার আশেপাশে আছি, বগুড়ার দই খাওয়া ভালো, তাই একটা দই নিলাম। মজা আছে, তবে বেশি মিষ্টি। এরকম কুয়াশা তো অস্থির কুয়াশা, এদিকে তো শীত পড়ছে ডাইল তাইলে প্রচুর। এখন তারা বলতেছে আমারে বাসায় নিয়ে যাবে, তারা আমাকে যাইতে দেবে না সকাল হইলে তারপরে।
সবাই খুব ভালো মানুষ। হ্যাঁ, আইস পর আমারে রুটি দিছে, কলা দিছে, বিস্কুট দিছে, খাইছি। খাইয়া এখন শুইতে দিছে এই যে বিছানা।
তারা আমার জন্য অলরেডি গরম ভাত রাঁধছে এবং আমাকে তারা ভাত খাওয়াইয়াই দিবে। তারপরে বিশেষ করে তারা আমাকে বলছে আপনি এখন উঠলেন কেন, আর ঘুমাইলেন না কেন। Hello viewers, welcome to my new video. আজকে আপনাদেরকে দেখাবো আমার এক বিশেষ অভিজ্ঞতা। রাইড শেয়ারিং লাইফে আমি কখনো ঢাকার বাইরে ট্রিপ নিয়ে ওইভাবে যাই নাই, যেমন নরসিংদী গেছিলাম, হ্যাঁ মাধবদী গেছিলাম, এগুলো ছাড়া যেমন দিনাজপুর যাচ্ছি এখন। তো আজকে আপনাদের কাছে শেয়ার করব এই রাত্রেবেলা রেন্টেকারে একটা ট্রিপ পাওয়ার পরে ঢাকার বাইরে যাওয়ার যে অভিজ্ঞতাটা, সেইটাই সকল বিষয়গুলোই খুব স্পষ্টভাবে আপনাদের কাছে আজকে শেয়ার করব। যারা গত ভিডিও দেখেছেন তারা বুঝবেন যে এই দিনটাতে আসলে আমি কতটা এক্সট্রা গোল করেছিলাম। এটা হলো পিজি হসপিটাল, আর গাড়ি উঠলাম, সবাই উঠতেছে। আর এখন রাত্র বাজে আটটা বত্রিশ। ভাই উঠে যান, উঠে যান, টানমারি তিনশো কিলোমিটার দূরে যাব, তবে আল্লাহ ভরসা ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয় ঠিক মতো আবার আসতে পারবো। বাকি কথা শেয়ার করব রাস্তায় রাস্তায়। গ্যাস টিউনিং করাইছিলাম কিন্তু কাজ হয় নাই, এখন আবার গ্যাস টিউনিং করাইতে হইতেছে, কারণ লং রোড তো, যদি যাই গ্যাস টিউনিং না করাইতে পারলে ঝামেলা হয়ে যাবে। অবশেষে টিউনিংটা মিলাইলাম, আর এখন মিলানোর পরে আমরা রওনা দিলাম। মনে হয় সামনে বেশ ভালো কিছু জ্যাম খাওয়া লাগবে, বাইপাইল পার হইলে হয়তো বা রাস্তা খালি থাকতে পারে ইনশাল্লাহ। আমরা অবশেষে যমুনা ব্রিজের টোল দিলাম এবং যমুনা ব্রিজ পাড়ি দেব এই উদ্দেশ্যে উঠতেছি উপরের দিকে। অবশেষে চলে আসলাম আমরা ন্যাশনাল ফুড ভিলেজে। যদিও ওই আমার সাথে যে যাত্রীরা আছে তারা নামতে চাইছিল ফুড ভিলেজে, কিন্তু আমার কাছে মনে হয়েছে ন্যাশনাল ফুড ভিলেজ খারাপ না, আমি আরেকবার আসছি, এখানে বসে খাইছিলাম, চোখ টোক কিন্তু দাঁড়াই গেছে, মোটামুটি ভালোই গাড়ি চালাইছি।
আরো প্রায় এক দেড়শো কিলোর মতো আছে ইনশাল্লাহ, আশা করি ভালোভাবে চালাই যাইতে পারবো। চলেন হালকা পাতলা কিছু খাইয়ে নিই। এখানে গাড়ি থামে অনেক বড় বড় গাড়ি, দেখতেও খুব সুন্দর লাগে তাই না? এক সিরিয়ালে দাঁড়াই আছে গাড়িগুলো। বিভিন্ন ধরনের চকলেট আছে। যদি বাসার দিকে যেতাম তাহলে শিফার জন্য নিয়ে যেতাম কয়েকটা, কিন্তু বাসার দিকে যাচ্ছি না, যাচ্ছি উল্টা পথে। যাওয়ার সময় ইনশাল্লাহ নিয়ে যাব। আমার কাছে মনে হয়েছে বগুড়ার আশেপাশে আছে, বগুড়ার দই খাওয়া ভালো, মজা আছে, তবে বেশি মিষ্টি। দাম নিছে মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, একটা ডিম খাইলাম আর টুকটাক নাস্তা করলাম আর দই খাইলাম, এটা তো দেখলেনই। চলেন এবার রওনা দেই আল্লাহর নাম নিয়ে। এখন বাজে রাত দুইটা তেপ্পান্ন, মানে তিনটা বাজে। এগুলো কি কুয়াশা? সর্বনাশ, এরকম কুয়াশা তো অস্থির কুয়াশা। এদিকে তো শীত পড়ছে ডাইল তাইলে প্রচুর শীত পড়ছে। অসাধারণ অসাধারণ। অবশেষে আইসা পৌঁছাইলাম। এখন তারা বলতেছে আমারে বাসায় নিয়ে যাবে, তারা আমাকে যাইতে দেবে না সকাল হইলে তারপরে। তো তাহলে চলেন আমরা যাই, গিয়া
একটু তাদের ঘুমাই আসি একটু বাসায়। তো পরিমাণে ঠান্ডা, ঢাকা শহরে এখনো ফ্যান ছেড়ে ঘুমান লাগে। এই ঠান্ডা ফিলটা গ্রামে না আসলে বোঝা যায় না। সবাই খুব ভালো মানুষ, হ্যাঁ। আইস পর আমার রুটি দিছে, কলা দিছে, বিস্কুট দিছে, খাইছি। খাইয়া এখন শুইতে দিছে, এই যে বিছানা, একটা কম্বলও দিছে, কয় ঘুমান। এখন আমার চিন্তা করলাম যে সারা রাত্র গাড়ি চালাইছি, যদি এখন একটু না ঘুমাই তাহলে আবার কালকে গাড়ি চালাইতে পারবো না, এর জন্য আমি আবার না কই নাই, ঠিক আছে ঘুমাইয়া যাই। এখন দুই তিন ঘন্টা ঘুমাবো, কইছি এক ঘন্টা, কিন্তু ঘুমাবো দুই তিন ঘন্টা। ঘুমাইয়া নিরিবিলি উঠটা নাস্তা টাস্তা কইরা, বাসায় করার ইচ্ছা নাই, দোকান থেকে কইরা নিরিবিলি গাড়ি নিয়ে টান মারবো। দেখা যাক, আর কথা হবে আপনাদের সাথে ইনশাল্লাহ কালকে। কালকে কি দুই তিন ঘন্টা পরে।
যাই হোক, অবশেষে হাত মুখ ধুয়ে রওনা দিলাম। আর মানুষ হলে এরকম হওয়া উচিত। তারা কি করছে জানেন? তারা আমার জন্য অলরেডি গরম ভাত রাঁধছে এবং আমাকে তারা ভাত খাওয়াইয়াই দিবে। তারপরে বিশেষ করে তারা আমাকে বলছে আপনি এখন উঠলেন কেন, আরো ঘুমাইলেন না কেন? তো যাই হোক, অনেক রিকোয়েস্ট করছে ভাত খাওয়ার জন্য, কিন্তু আমি চাচ্ছিলাম তাদের ডিস্টার্ব না করে আমি এদিকে এসে নাস্তা করব, দুপুরে ভাত রাস্তায় খাবো, সমস্যা নেই।
তো তাদেরকে কেন ডিস্টার্ব করব। তো তারপরে আমার গাড়ি রাখা ছিল তার বাসা থেকে একটু দূরে, সেইখানে তাদের বাড়ির সবাই আসছে, আইসা আমাকে গাড়িতে উঠাইছে এবং আমাকে বারবার বইলা দিছে আপনি এইখান দিয়ে যাবেন, এইখান দিয়ে যাবেন, এইটা করবেন না, এইটা হবে না, এইটা করলে কিন্তু এই হবে, মানে বিভিন্ন ধরনের পরামর্শ আমারে কিন্তু দিছে। তো এটা আমার কাছে খুব ভালো লাগছে। তো অবশেষে আমি কিন্তু চলে আসছি একদম তাদের বাজারে। তো এইখান থেকে এখন আমার জয়পুর হাট হয়ে তারপরে যাইতে হবে। তো ইনশাল্লাহ জয়পুর হাট হয়ে আশা করি যাইতে পারবো। এই যে গুগল ম্যাপ ওপেন করে দিছি, গুগল ম্যাপ অনুসারে আমি চলে যাব। একটা ভালো এক জায়গায় দেখে তারপরে নাস্তা করে দেন তারপরে আবার রওনা দেবো ইনশাআল্লাহ। আমি এখন আছি পাঁচ বিবি পাঁচ মাতা বাজারে। এটা হলো বাজারের ভিতরে একটা টিসিবি চত্বরের মতো একটা ভাস্কর্য, পাঁচ বিবি পাঁচ মাতা বাজার। তো এখানে আমি চিন্তা করছি একটু নাস্তা টাস্তা করব, নাস্তা করে দেন তারপরে বের হব। এখন নাস্তা বলতে এখানে এসে খিচুড়ি, তবে খিচুড়ি মনে হয় যে ভালো হবে, রুটির থেকে খারাপ হবে না। খাইয়ে দেখি স্বাদ কেমন, আশা করি ভালো হবে। আর এখানে দিচ্ছে মুরগির লটপটি নাকি, মুরগি আর কি আলু ঝোল মুরগি। ওকে, এইটাই আপাতত সকালের নাস্তা। গাড়িটা প্রচুর ধুলা পড়ছে, হ্যাঁ ধুলাওয়ালা গাড়ি আমার চালাইতে ইচ্ছা করে না, মানে ময়লা আবর্জনা এগুলা নিজের ব্যক্তিত্ব প্রকাশ করে। সুতরাং এই ময়লাওয়ালা গাড়ি চালাবো না, এর জন্য রাস্তার মাঝখানে একটু পরিষ্কার করতেছি, কারণ নাস্তা খাওয়া শেষ, এখন গাড়িটা পরিষ্কার করাও প্রায় শেষ, এখন ইনশাল্লাহ রওনা দেব। তবে আর একটা মেইন ব্যাপার, সেটা হচ্ছে এখান থেকে ঢাকা শহরে যদি আমি খালি যাই তাহলে কিন্তু আমার পোষাইবে না। দুই থেকে তিনজন যদি একটু কন্টাক্টে নিয়ে যেতে পারি, ধরেন রেন্টেকার সার্ভিসগুলোতে গিয়ে বললে যে ভাই আপনারা কমিশন নিয়েন কিন্তু আমাকে দুই তিনজন দেন, আমি ঢাকা নিয়ে যাই, এরকম যদি হয় তাহলে দুই তিনজন নিয়ে ঢাকার দিকে রওনা দেবো। এইটা হলো আপাতত প্ল্যান। তাহলে চলুন, পরিষ্কার করা শেষ হয়েছে, এখন বের হয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যা করেন ভালোর জন্য করেন, সুতরাং খাওয়া দাওয়াটাও শেষ করে নিলাম, অত প্যারা নাই, প্যারা নিয়ে গাড়ি চালানো যাবে না। এর জন্য রিল্যাক্সে শরীরটা সুস্থ রাখার জন্য নাস্তাটা করে নিলাম, যাতে শরীরটা অসুস্থ না হয়ে যায়। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো একটা ফলাফল আসছে। তবে এখন সুস্থ থাকলেও পরবর্তীতে কি হবে জানি না, তবে দু তিনজন লোক নেয়ার কিন্তু ডিসিশন নিয়ে নিছি। চলেন সামনে যাই, কথাবার্তা বলি, দেখি দুই তিনজন লোক পাওয়া যায় কিনা। দুই পাশে হচ্ছে ধান চাষ, মাঝখান দিয়ে একটা রোড গেছে, কেউ কেউ ধান কাঁধে করে নিয়ে যাচ্ছে, কেউ কেউ আবার কাজে বের হচ্ছে কোদাল কাঁধে নিয়ে। অসাধারণ দৃশ্যগুলো আমি দেখতেছি আর উপভোগ করতেছি। আমি এখন আছি জয়পুরহাট সদরে। এখান থেকে এই পরিবেশগুলো একদম স্পষ্ট দেখা যায় এবং সুন্দর সাবলীল সেই জীবনযাপনগুলো একদম চোখের সামনে ভেসে ওঠে। কিন্তু কোনো রকম কোনো ট্রিপ এখন পর্যন্ত মিলাইতে পারি নাই। তবে ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে আমার, সেটা হচ্ছে ঢাকার বাহিরে আসলে কত টাকা আসতে হবে, কিভাবে আসতে হবে, কতটুকু গ্যাস খায় আমার গাড়িতে, কিংবা তেল কতটুকু লাগে, এই সমস্ত বিষয়গুলো একটা ধারণা আমি পেয়ে গেছি। সুতরাং এক্সপিরিয়েন্সের দরকার আছে বিধায় একটু কমে আমি আসছি। জানি আপনারা অনেকে কমেন্ট করবেন যে ভাই আপনি এত দূর কেন এত কম টাকায় গেলেন। ধরেন সামথিং চার হাজার টাকা যদি আমার খরচ যায়, তাইলে থাকে গিয়ে আমার পাঁচ হাজার। পাঁচ হাজার টাকায় কি হিলি আসা পোষাইবে? খরচ আছে না আমার একটা। যাই হোক, এটা অভিজ্ঞতার একটা নমুনা এবং অভিজ্ঞতা হয়েছে আলহামদুলিল্লাহ। তবে পরবর্তীতে যে কোনো জায়গায় গেলে একটু হিসাব কিতাব করে যাব। আর আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, হয়তো বা আত্মীয় স্বজন কিংবা আপনি ঢাকার বাইরে কোথাও ট্যুর দিতে যাবেন কিংবা ঢাকার বাইরে বেড়াতে যাবেন, ওই ক্ষেত্রে কিন্তু আমার এই যে স্ক্রিনে থাকা নাম্বারটা, এটাতে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আমাকে পেয়ে যাবেন এবং ইনশাআল্লাহ আপনাদেরকে সুন্দর একটা ট্যুর দেওয়ার চেষ্টা করব। তো আমার গাড়ি সবসময় ফিটফাট থাকে, কখনো ময়লা হতে দেয় না। বগুড়া গেছি, আর বগুড়ার দই আনবো না এটা কি হতে পারে? এর জন্য বগুড়া থেকে একটা দই নিয়ে আসছি, বিসমিল্লাহ দই ভান্ডার থেকে। আশা করি ভালো হবে। এবং আমি ছোট দইগুলো খাইছি, মোটামুটি অনেক ভালো। ওই ক্ষেত্রে যেটা আমার কাছে মনে হয়েছে যে একটা আমার ওয়াইফ আর বাচ্চার জন্য নিয়ে যাওয়া ভালো। দূর দূরান্তে গেলে তার ওই ওইখানকার যে বিখ্যাত জিনিসগুলো সেগুলো নিয়ে আসা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটা ফ্যামিলি অনেক খুশি হয়। যাই হোক, এখন আপনাদের সাথে যেটা বলবো সেটা হচ্ছে আমি কিন্তু অলরেডি চলে আসছি শ্রীপুর, মানে ওই যে সাভারের কাছাকাছি। তো এখন আপনাদের জানার ইচ্ছা আছে যে আমি কি খালি আসছি নাকি কাউকে নিয়ে আসছি। অবশ্যই আমি খালি আসি নাই, কাউকে নিয়ে আসছি। আমি একটা স্থানে, স্থানটার নাম আমার ঠিক মনে নেই, যেহেতু ওইদিকে তেমন একটা যাওয়া হয় না, স্থানগুলোর নাম তেমন আমি জানি না। একটা স্থানে গেছি, যাওয়ার পরে আমি এই দইয়ের দোকানে ঢুকছি, ঢোকার পরে একটা দই নিলাম। নেওয়ার পরে দইওয়ালাকে জিজ্ঞেস করলাম, ভাই এখানে কাউন্টার মাউন্টার কোথায়, আমার একটু দেখাই দেন। মানে এক্সপিরিয়েন্সগুলো আপনাদের কাছে শেয়ার করতেছি, ভালো হইলে তো বলবেন, আর যদি না হয়, যদি কোনো জায়গায় একটু ভুল হয় তাহলে বলবেন ভাই এইটা করলে পারতেন, ঠিক আছে, আপনাদের কাছ থেকেও শেখার আছে। তো আমি জিজ্ঞেস করলাম, পরে সেই কাউন্টার দেখাই দিল, পরে বলল যে ভাই কালাম নামে একজন আছে, তারে যে বলেন চারজন মানুষ যদি ম্যানেজ করে দেন। তো তার কথা অনুযায়ী আমি কালাম ভাইরে খুঁজলাম যে কালাম ভাই কেটাই জায়গায়, বলে যাবি।
ভাই আমার চারজন মানুষ ম্যানেজ করে দেন। তো কালাম ভাই আবার খুব ভালো একজন মনের মানুষ, সে বলল ঠিক আছে সমস্যা নাই, এই মুহূর্তে তো পাওয়া মুশকিল, আজকে শুক্রবার, তারপর আপনি গাড়িটা সাইড করে রাখেন আমি দেখতেছি। তো সে আমাকে একটু যাচাই বাছাই করলো, যাচাই বাছাই করলো এই কারণে, কারণ আমার ধৈর্য আছে কিনা, হ্যাঁ না তাড়াহুড়া করবো এর জন্য আর কি। আমি বললাম ভাই কোনো সমস্যা নাই, খালি যেতে ইচ্ছা করতেছে না, আপনি যদি পারেন খুব দ্রুতই আমাকে তিন চারজন দেন, তবে যদি ঘন্টা দুই সময় লাগে তবে কোনো সমস্যা নেই, আমি ধৈর্য ধরে বইছি। সে বলছে আচ্ছা ঠিক আছে। তো এই কথার উপরে আমাকে সে প্রায় দেড় ঘন্টা সময় লাগছে, দেড় ঘন্টার মধ্যে চারজন মানুষ রেডি করে দিছে। তো চারজন মানুষের একজন হয়েছে গিয়া টাঙ্গাইল বাস স্ট্যান্ড, আর একজন চন্দ্রা, আর দুইজন হচ্ছে গিয়া মেয়ে, তারা হচ্ছে গিয়া এই শ্রীপুরে নামছে, বাই বাইপাইলের আগে আর কি, শ্রী শ্রীপুর আছে ওইটা। তো আমি এখন শ্রীপুরেই আছি, এখন সামনে আগাইতেছি। এখানে রাস্তার কাজ চলতেছে, দেখাই আপনাদের, রাস্তার কাজ চলতেছে ওই যে ডানে বামে, এর জন্য প্রচুর জ্যাম। আর চারজনের কাছ থেকে মনে করেন যে সতেরো না সাড়ে সতেরোশো টাকা উঠছে, হ্যাঁ সাড়ে সতেরোশো টাকা উঠছে, তাদেরকে ধরেন সাড়ে তিনশো টাকার মতো দিছি, হ্যাঁ, আর আমাকে চোদ্দশো টাকা দিছে। তো এই চোদ্দশো টাকা নিয়ে মোটামুটি চলে আসছি, কারণ এককালে নাই মামা একটা কানা মামা ভালো একটা কথা আছে না, এর জন্য আর কি। যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই আসছি, চলেন বাসার দিকে যাই। তবে আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিতে চাচ্ছি, কারণ আজকে আর ভালো লাগতেছে না, প্রচুর পরিমাণে পরিশ্রম হয়েছে। গতকালকে বেশি একটা ঘুমাইতে পারি না, মাত্র তিন ঘন্টা ঘুমাইছি। তিন ঘন্টা ঘুমাইয়া ছয়শো কিলোমিটার রাইড, এটা মোটামুটি একটু কঠিনই বলা যায়। যাই হোক, তারপরও ড্রাইভারদের ক্ষেত্রে কোনো কিছুই কঠিন না, তবে এক্সপিরিয়েন্সটা হয়েছে এইটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওটা এখান থেকে রাখছি, দেখা হবে অন্য ভিডিও অন্য কোনো একদিন। ওই পর্যন্ত ভালো থাকবেন, আর ভাইয়ের জন্য একটু একটু দোয়া করেন যাতে ভাইয়া ভালো থাকতে পারে। সবাইকে আসসালামু আলাইকুম।